ভোটের সময়তে সন্দেশখালী কাণ্ডে সিবিআই তদন্ত জারি থাকবে জানিয়ে দিল সুপ্রিম কোর্ট। কষিয়ে থাপ্পড় রাজ্যকে সুপ্রিম কোর্টের তরফ থেকে। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. ভোটের মাঝে সন্দেশখালী কাণ্ডে স্বস্তি পেল না রাজ্যের শাসক দল। রাজ্যের দায়ের করা মামলার শুনানি আপাতত স্থগিত রেখেছে শীর্ষ আদালত। ফের জুলাইতে এই মামলার শুনানি হবে বলে জানিয়েছে সুপ্রিম কোর্টের ডিভিশন বেঞ্চ। বিচারপতি বি আর গাভাই এবং বিচারপতি সন্দীপ মেহতার ডিভিশন বেঞ্চ। চালাকি, চালাকি, ঠিক আছে, হবে। কি সব ডকুমেন্ট আছে জমা করবেন, জুলাইতে আবার ওই হিয়ারিং হবে। তবে মাঝখানে কোনো স্টে হবে না। সিবিআই যেভাবে তদন্ত করছে হাইকোর্টের নির্দেশে সেটা করবে। আজকে পরিষ্কার ডিভিশন বেঞ্চ জানিয়ে দিয়েছে। কি চালাকিটা হয়েছিল দর্শক শুনবেন? চালাকিটা করা হয়েছিল এই রাজ্য সরকারের তরফ থেকে আইনজীবী অভিষেক মনু সিংভি, বুঝতেই পারছেন তো, সিংভি, যিনি আর কি সব ক্ষেত্রে লড়েন, রাজ্য সরকারের হয়ে লড়েন, ব্যানার্জি পরিবারের হয়ে লড়েন, আরো ব্যানার্জি পরিবার ঘনিষ্ঠ বা ব্যানার্জি পরিবার যাকে মনে করে একটু আইনি সাপোর্ট দেওয়া দরকার তাদের হয়ে লড়েন, মোটা ফিজ দিতে হয়। দুজন তো আছেন, কপিল সিব্বল, অভিষেক মনু সিংভি। তো উনি দাঁড়িয়েছিলেন, দাঁড়িয়ে যেটা বলার চেষ্টা করেছিলেন সেটা হচ্ছে যে হুজুর, এই সন্দেশখালির ব্যাপারে আমাদের কাছে বেশ কিছু তথ্য এসছে, আমরা সেগুলো আদালতের সামনে রাখবো, প্লেস করব, তো আমাদেরকে কিছুটা সময় দেওয়া হোক। 2-3 সপ্তাহ নাকি এরকম সময় চাওয়া হয়েছিল। মোদ্দা কথা যেটা বলার চেষ্টা হয়েছিল যে আমরা এইসব নিয়ে আরো কথা বলবো, আপাতত যে অর্ডারটা করেছে কলকাতা হাইকোর্ট, এই সিবিআই যে ইনকোয়ারি, ওটাতে স্টে দিয়ে দিন। আর ভাবনা ছিল 2-3 সপ্তাহ স্টে মানে ভোট পর্ব পার হয়ে যাবে, ব্যাস, তারপর যা হবে হবে। মানে ভোট পর্বে যাতে করে সিবিআই তদন্ত কন্টিনিউ করতে না পারে কলকাতা হাইকোর্টের নির্দেশে, সেটাকে স্টে করে দাও। আর এখন বলি যে কিছু তথ্য এসছে, অন্তত বলে স্টেটা করে নেই, 2-3 সপ্তাহ তো, মানে এখন তো জমা করতে হচ্ছে না, 2-3 সপ্তাহ পরে জমা হবে আর কি, মানে পরবর্তীকালে আদালতে জমা করা হবে যে তথ্য এসছে, তখন কিছু একটা দেবো, দিয়ে যদি মনে করে সুপ্রিম কোর্ট যে না এটা ঠিক তথ্য নয়, সিবিআই কন্টিনিউ করবে, তখন করবে করবে, কিন্তু আপাতত ভোট পর্যন্ত তো একটা স্টে হয়ে গেল, একটা ঢপ মেরে যে হ্যাঁ আমাদের কাছে আছে অনেক কিছু, আমরা দেখাবো, আপনাদের সামনে প্লেস করব, কিন্তু একটু সময় দিন। এই যে সময় কেনার যে একটা চেষ্টা হয়েছিল এই ভোট পর্ব চলাকালীন, সেটা বিফলে গেছে, সেটা বিফলে গেছে। সুপ্রিম কোর্ট বলেছে আচ্ছা তাই, মানে সব ডকুমেন্ট জমা করবেন, ঠিক আছে, হিয়ারিংটা 3 মাস, মানে এখন তো গরমের ছুটি পড়ে গেছে, এই ছুটি পড়বে তো জুলাইতে হবে, তখন আপনারা যা দেওয়ার দেবেন। আর সেই সঙ্গে যেটা সুপ্রিম কোর্ট বুঝতে পেরেছে হয়তো যে এদের চালাকিটা হচ্ছে একটাই স্টে করে নেওয়া, এই সময়ে ডকুমেন্ট আছে বলে কি দেখাবে না দেখাবে সেটা পরের বিষয়, কিন্তু আপাতত দেখুন দর্শক, ডকুমেন্ট আছে, ডকুমেন্ট আছে, সঙ্গে সঙ্গে প্লেস কর না, এখনই দেখা না, ডকুমেন্ট আছে সেগুলো দেখাবো, একটু সময় লাগবে, 4 তারিখ ডকুমেন্ট এসে গেছে তো এখনই দেখালেই তো হয়ে যায়, কি ডকুমেন্ট এসছে মানে এর বিরুদ্ধে অর্ডার আনার জন্য বা স্টে করার জন্য, সেটা এখন দেখা না, 2-3 সপ্তাহ সময় লাগবে এরকম নাকি বলা হয়েছিল। মানে এই কল কবজা করে, মানে একটুখানি কারসাজি করে আছে আমাদের কাছে অনেক দেখাবো, পরে না দেখাতে পারলেও কোনো ব্যাপার নেই, কিন্তু আপাতত দেখাবো বলে যদি টাইমটা কিনে নেওয়া যায় ভোট পর্বটা পার হওয়ার জন্য, মানে এইরকম চালাকি করা হয়েছিল। তো সুপ্রিম কোর্ট কোথাও বুঝতে পেরেছে, বুঝতে পেরে বলেছে যে ঠিক আছে হবে, হিয়ারিং হবে, নো প্রবলেম, তবে এখন তো সামনে আবার গরমের ছুটি পড়ে গেছে, পড়ে যাবে, হবে জুলাই হবে, কিন্তু এর মাঝখানে সিবিআই তদন্ত কিন্তু স্টে হবে না, মানে এটা বন্ধ হবে না, এটা কিন্তু পরিষ্কার বলে দিয়েছে। দু গালে মাছি, মাছি বসে গেছে অভিষেক মনু সিংভি, যা শুনানি হবে হবে একেবারে 3 মাস, আমরা বললাম 2-3 সপ্তাহ, 3 মাস, আবার সে নাই ঠিক আছে, সেটা আরো মজা লাগতো, ভালো লাগতো যদি 3 মাস পর্যন্ত সিবিআই কোনো তদন্ত করতে পারবে না বলে যদি একটা লাইন বলে দিত তাহলে খুব ভালো হতো, সেটা তো বলেনি। ফলে এক গাল মাছি নিয়ে অভিষেক মনু সিংভি ওখান থেকে চলে এসেছে। তবে আজকে কিছু কথা, কিছু অবজারভেশন সুপ্রিম কোর্ট দিয়েছে, এটা সত্যি খুব মানে কি বলবো লজ্জার, রাজ্য সরকারের কাছে একটা লজ্জার, যদিও এটা একটা নির্লজ্জ সরকার, তো এদের লাজ লজ্জা বলে কিছু নেই, সরকারি টাকা খরচা করে এইসবগুলো করছে। আজকে সুপ্রিম কোর্ট অবজারভেশনে বলেছে, আচ্ছা এ তো মানে এই জমি দখলের যে বিষয়গুলো, তো জমি দখলের যে বিষয়গুলো মানে এখানে তদন্ত করার কথা বলেছে হাইকোর্ট, এটা ব্যক্তিগত কারো কারো ক্ষেত্রে অভিযোগ, তো সেখানে রাজ্য সরকার কেন এটাতে আপত্তি করতে আসছে? ব্যক্তিগত কিছু ব্যক্তির বিরুদ্ধে অভিযোগ, জমি দখল ইত্যাদি বিষয়, তো সেখানে সেটাকে স্টে করার জন্য রাজ্য সরকার কেন আসছে সুপ্রিম কোর্টে খরচা করে? এটা সরকারের বিরুদ্ধে নয়, এটা কিছু ব্যক্তির বিরুদ্ধে জোর করে জমি দখলের অভিযোগ রয়েছে, সেটা তদন্ত করতে বলেছে সুপ্রিম কোর্ট। তো তাদেরকে বাঁচানোর জন্য সরকার কেন এসছে এখানে সুপ্রিম কোর্টে? এই প্রশ্ন তুলেছে, এই প্রশ্ন তুলেছে সুপ্রিম কোর্ট, ডিভিশন বেঞ্চ তুলেছে।
লজ্জার ব্যাপার। সেখানে ওই আমতা আমতা না, এখানে এই অর্ডারের মধ্যে রাজ্য সরকারের বিষয়েও কিছু মন্তব্য করা হয়েছে, এমন কিছু মন্তব্য যেগুলো অস্বস্তিকর, এরকম আর কি বলার চেষ্টা হয়েছে যে রাজ্য সরকার সম্পর্কে কিছু মন্তব্য করা হয়েছে, সেই জন্য রাজ্য সরকারও পার্টি হয়ে রাজ্য সরকার এসছে এখানে, এটা বলার চেষ্টা হয়েছে। মানে লজ্জার, নির্লজ্জ একটা, যে একটা মানে কিছু ব্যক্তির সম্পর্কে অভিযোগ, জোর করে জমি দখল ইত্যাদি বিষয়ে, সেখানে রাজ্য সরকার সেই কেসে চলে গেছে সুপ্রিম কোর্টে স্টে আনার জন্য বা হস্তক্ষেপ করার জন্য, কিছু কিছু মানে দুর্নীতিগ্রস্ত মানুষকে বাঁচানোর জন্য এটা করতে পারে, এটা বলার চেষ্টা করেছে সুপ্রিম কোর্ট। তো তখন ওই রকম বলার চেষ্টা হয়েছে যে না, এই অর্ডারে রাজ্য সরকার সম্পর্কেও কিছু কথা বলেছে। কি বলেছে? রাজ্য সরকারের শাসক পুলিশ তারা ঠিকমতো করে কাজ করছে না, তো সবার করছে না বলেই তো সিবিআই এনকোয়ারি অর্ডারটা করা হয়েছে। যদি সত্যিই রাজ্যের সরকার শাসক যদি ঠিক মতো করে কাজ করতো তাহলে কি আর সেন্ট্রাল এজেন্সিকে দিয়ে তদন্তটা করতে হতো? তো যখন সেন্ট্রাল এজেন্সিকে যখন তদন্ত করার অর্ডারটা করা হচ্ছে, তো স্বাভাবিক তো প্রশ্ন, তারপর রাজ্য সরকার ঠিক মতো করে কাজ করেনি, এতে খুব গোসা হয়েছে, গায়ে লেগে গেছে, ফসকা পড়েছে, চলে গেছেন সুপ্রিম কোর্টে। আসলে ওটাই আর কি, যে ভোট পড়বে যাতে অস্বস্তি আর না বেশি করে এসে পড়ে, সেই জন্য বাঁচার চেষ্টা হয়েছিল যে টাইমটা কিনে নাও, নিয়ে স্টেটা করে দাও, তারপর ভোট মিটে গেলে তারপর যা হবে দেখে নেবো, যা হবে দেখা যাবে। আদত এই ভোটটা আমাদেরকে পেরোতে হবে। এদের শুধু ভোট বৈতরণী পার হওয়ার শুধু কৌশল থাকে, এই ভোট আবার যখন ফের একটা ভোট আসবে সেই ভোট, এই ভোট পেরিয়ে ভোট পেরিয়ে ভোট পেরিয়ে এগোনোর চেষ্টা হয়, অনেক কৌশল করা হয়। তো সেখানে আজকে এক গাল মাছি কষিয়ে দিয়েছে সুপ্রিম কোর্ট, বেশ মিষ্টি করে মিষ্টির ছুরি দিয়ে কেটে দিয়েছে, বলেছে যে ও তাই, ঠিক আছে, এখন গরমের ছুটি পড়ে গেছে, 3 মাস পর আসবে, দরকার আপনাদের তো ডকুমেন্ট আছে তো, ঠিক আছে আসো, জুলাইতে হবে, আসবে, এখন গরমের ছুটি পড়ে যাবে, কিন্তু মাঝখানে কোনো স্টে হবে না। সিবিআই যেভাবে তদন্ত করছে সেভাবে তদন্ত করবে, এটা কিন্তু পরিষ্কার করে দিয়েছে। ফলে ওই অভিষেক মনু সিংভির ফিজটাই গেল, টাকা পয়সাটাই গেল মোটা অঙ্কের জনগণের টাকাতে। সিবিআই যেভাবে তদন্ত করছিল সেভাবেই করবে, কোনো বাধা রইল না। এরপর দেখা যাক আবার কি অজুহাত, আবার কি যুক্তি, আবার কি কৌশল বের করে আটকানোর জন্য, দেখতে হবে। এইভাবে হবে না দর্শক, এইভাবে হবে না। এই যে জনগণের টাকাকে এইভাবে নয়ছয় করা হচ্ছে ফালতু ফালতু ফিস দিয়ে, এই কোর্ট সেই কোর্ট করে, এর হিসেব নিতে হবে দর্শক, এর হিসেব নিতে হবে। আমি তো বলি, এই যে এইরকম মামলা করার জন্য যে টাকা খরচা করা হচ্ছে না অহেতুক, এই মামলা রাজ্য সরকারের ফান্ড থেকে করা হচ্ছে, এই মামলার এই চালানোর যে টাকা, এই টাকা মানে যে মামলাগুলো ধাক্কাকে ফিরে আসবে, যেগুলো যুক্তিহীন বলে মনে হবে, সেই মামলার খরচটা না ওই কালীঘাট থেকে নেওয়া উচিত। যে ফালতু ফালতু আপনি মামলা করতে গেছেন, তার কোনো এ নেই, ফালতু টাকা গেছে, ওই টাকা খরচ, টাকার খরচ গচ্চা আপনাকে দিতে হবে। দেখতেন সব শুকিয়ে যেত। এই জনগণের টাকাতে তো ফুটানি হচ্ছে, জনগণের টাকাতে তো ফুটানি হচ্ছে। এই মামলা সেই মামলা করে এক হচ্ছে তদন্তকে আটকানোর চেষ্টা হচ্ছে, দুর্নীতিকে ধামাচাপা দেওয়ার চেষ্টা হচ্ছে বা দুর্নীতিকে প্রশ্রয় দেওয়া হচ্ছে, এবং তার জন্য জনগণের টাকা খরচা করা হচ্ছে। এর শাস্তি হওয়া উচিত, এর শায়েস্তা হওয়া উচিত, জল বিচুটি দরকার দরকার দর্শক, সেটা তো হচ্ছে না। তবে দেখা যাক এই চালাকি করে কতদিন বাঁচতে পারেন। সবকিছুর কিন্তু একটা লিমিট আছে, লিমিট ক্রস করে চলে যাচ্ছেন কার্যত বলা যায়। কিন্তু তবু আমি বলবো সবকিছুর কিন্তু একটা লিমিট আছে, একদিন জড়াবেনই। হয়তো খানিকটা সময় লাগছে, দেরি হচ্ছে, কিন্তু যেভাবে দিনের পর দিন দিনের পর দিন এই অনিয়মে কাজগুলো করে যাওয়া হচ্ছে, একদিন তো জড়াবেনই। এমন জড়ান জড়াবেন বেরোতে পারবেন না, এই আশা আমাদের এখনো রয়েছে দর্শক। দর্শক কি বলবেন, যেভাবে আজকে আবারও থাপ্পড় খেয়েছে, যা বলার বলবেন। আর আরেকটা বিষয় আমাদের নজর আজকে আছে, সেটার দিকে আমরা খুব কৌতূহল নিয়ে দেখব। ওই চাকরি বাতিলের যে বিষয়টা, সেটাও সুপ্রিম কোর্টে আজকে হিয়ারিংটা রয়েছে। সেটার খবর আমি এখনো পর্যন্ত জানি না কি পর্যায়ে রয়েছে, জানতে পারলে আপনাদের নজরে আনবো দর্শক। নজর রাখবেন Arambagh TV-তে। আর এটা নিয়ে যদি কিছু বলার থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে।